জেনে নিন শীতের মেয়াদ কতদিন, কবে হবে বৃষ্টি, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে। আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। রাজ্য জুড়ে দেখা দিয়েছে শীতের আমেজ। কিছুদিন আগে ঠান্ডা উধাও হয়ে গেছিল ঠিকই, কিন্তু ফের তা ফিরে এসেছে। গত 3 দিন ধরে বেশ খানিক কমেছে তাপমাত্রা। সকালে ঠান্ডা উপভোগ করছে, গতকালে এক ধাক্কায় কমেছে তাপমাত্রা। আবহাওয়া অফিসের সূত্রে খবর, এমন ঠান্ডা থাকবে আগামী 3 দিন। আবহাওয়া দপ্তরের সূত্রে জানানো হয়েছে, শুক্রবারের মতো শনিবারও থাকবে হালকা শীতের আমেজ। এই মুহূর্তে রাজ্যের উত্তর পশ্চিম বায়ু ঢুকছে, এর প্রভাবে রাজ্যের তাপমাত্রা কমেছে। তবে আগামী সপ্তাহে গোড়া থেকে এই তাপমাত্রা পরিবর্তন হবে, বিদায় নেবে শীত। তাই শীতের আমেজ উপভোগ করা এটাই শেষ সপ্তাহ বলে মনে করছে অনেকে। এবার সরস্বতী পুজোর সময় থেকে আবহাওয়া পরিবর্তন হবে। সাধারণত প্রতিবারই হয় এমনটা। এবছর সরস্বতী পুজোর দিন বৃষ্টির সম্ভাবনা নেই। এখন তাপমাত্রা কম থাকলেও সোমবার থেকে পরিবর্তন হবে। সোমবার থেকে বাড়বে গরম, শীত বিদায় নেবে। ফাল্গুন মাস পড়তে শীত বিদায় নেবে বলে শোনা যাচ্ছে। এদিকে আজ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় থাকবে আংশিক মেঘলা আকাশ। গত সপ্তাহ থেকে উত্তরবঙ্গের তাপমাত্রা কমেছে। দার্জিলিংয়ে হয়েছে বৃষ্টি, তবে ফের চলতি সপ্তাহে বৃষ্টির সম্ভাবনা নেই। মোটের উপর শুষ্ক থাকবে সর্বত্র। তেমনই পশ্চিমবঙ্গে নিয়ে বৃষ্টির সম্ভাবনা, বাড়বে গরম। সব মিলিয়ে ফের গরম পড়তে চলেছে রাজ্যে। আজ তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন হবে না, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তেমনই তাপমাত্রা থাকবে গতকালের মতোই, ঠান্ডা আমেজ থাকবে গোটা দিন। রাতের দিকে কমতে পারে তাপমাত্রা, তেমনই এই সময় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সব মিলিয়ে মনোরম থাকবে আবহাওয়া। সম্ভবত আগামী সপ্তাহ থেকে বাড়বে গরম, বিদায় নেবে শীত। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 24 ঘন্টায় হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা বিশেষ কোনো পরিবর্তন হবে না। তারপর 3 দিনে তাপমাত্রা ধীরে ধীরে 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলির আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, এই দিন ও রবিবার সবকটি জেলার আবহাওয়া শুকনো থাকবে, কোথাও বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। এই সময়ের মধ্যে সবকটি জেলাতেই হালকা কুয়াশা থাকতে পারে। আবহাওয়া দপ্তরের তরফে আরও জানানো হয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আগামী 24 ঘন্টায় তাপমাত্রা বিশেষ কোনো পরিবর্তন না হলেও তারপরে 3 দিনে তাপমাত্রা ধীরে ধীরে 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, শুকনো থাকলেও সরস্বতী পুজোর আগের দিন অর্থাৎ 13 ফেব্রুয়ারি মঙ্গলবার পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.